কত টাকার মাছ যায় প্রতিদিন এখান থেকে আনুমানিক?
এটা অনুমান কয় কোটি কোটি টাকার বিজনেস হয় এখানে।
না ভাই হোকা কত টাকা?
এখানে যে আড়তদারগুলো আছে না, তাদের এক একটা দোকানে 30-40 লক্ষ টাকার মাছ বিক্রি হয় এখানে আছে।
প্রতিদিন?
প্রতিদিন।
কতটা আড়ত আছে?
আড়ত আছে প্রায় তোমার মধ্যে কমাস কম 30টা আছে।
30টা আড়ত।
30টা আড়ত।
প্রত্যেকটা আড়তে প্রায় 30 লাখ টাকার মাছ বিক্রি হয়।
30 লাখ টাকা, 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা এইভাবে এই প্রতিদিন মাছ বিক্রি হয়।
প্রতিদিন? মাছ বিক্রি হয়। মানে এই সিজনটা সবচেয়ে বেশি মাছ বিক্রি হয়, এই শীতের সিজনে।
এই সিজনটা, এই সিজনে।
শীতের সিজনে।
আমাদের বাংলা মাস আছে না, এই যে কার্তিক মাস আছে না, আঘন মাস আছে না, এখন মাঘ মাস, ফাল্গুন চৈত্র পর্যন্ত চলে।
এখন মাঘ মাস চলে। চৈত্র পর্যন্ত খুব আরো মাছ আসবে।
আরো জিওল মাছ আসবে,
আমরা দুইটা মৌসুম আছে।
শুভ সকাল দর্শক, এখন ফেব্রুয়ারি মাস চলছে। সিলেটে প্রচণ্ড শীত, সকাল থেকে প্রচণ্ড শীত। এখন প্রায় 8:15 বাজে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা জমজমাট মাছের আড়ত। আমি চলে এসেছি এই সকাল সকাল সিলেটের লামাকাজী মাছের আড়তে। এখানে আপনারা জানেন নদী এবং হাওর আর বিলের মাছ পাওয়া যায়। প্রতিদিন ভোর থেকে এই আড়ত শুরু হয়, জমজমাট আড়ত চলে দুপুর পর্যন্ত। তো আজকেও আমরা পুরো আড়তটা ঘুরে ঘুরে দেখব কি কি মাছ আছে এবং দাম কেমন। এই আড়তের বৈশিষ্ট্য হচ্ছে এখানে মাছের ডাক হয়, অর্থাৎ নিলাম হয়, মানে মাছগুলা নিলামে ডাকে এবং সিলেট এবং সিলেটের আশেপাশের পাইকাররা এখান থেকে এসে নিলামে মাছ কিনে নিয়ে যান। তো আজকে আমরা দেখব মাছের ডাক, মাছের নিলাম, কেমন মাছ সবই দেখব। চলুন তবে শুরু করি আজকের পর্ব। দর্শক শুভ সকাল। শুরু করছি সিলেট শহর থেকে বেশ দূরে সিলেট সুনামগঞ্জ রোডের এই লামাকাজী মাছের আড়ত থেকে আজকের ভিডিও। অবাক দুনিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো দেখুন লামাকাজী মাছের আড়ত, একটু দেখাই কেমন ভিডিও চলছে। ওয়ালাইকুম আসসালাম। দেখি একটু মাছ কেমন মাছ হয়।
ভালো আছেন আপনি? আচ্ছা আপনি
আর এই খুব সুন্দর মাছ, দেখুন পুঁটি মাছ,
এটা হলো রক্তছাড়া মাছ, এটা কোনো রক্ত নাই, বালি মাছ।
বাইলা মাছ, বাইলা মাছের গুঁড়া, মানে ছোট বাইলা মাছ, প্রচুর বাইলা। এগুলো একটু পরে নিলাম হবে। দেখুন কত মানুষ, কত মানুষ, কত মানুষ, কত মানুষ, দেখছেন কত মানুষ। ওনারা সবাই এই মাছ ব্যবসার সাথে জড়িত। এই পাশে দেখাই আপনাদেরকে, মাছের শেষ নাই। দেখুন, এই যে দেখুন, উনি মাছ নিলাম ডাকবেন, নিলাম ডাকেন। দেখি একটু এই নিলামটা দেখি।
1820, 50, 60, 1900, 1910, 2000, 2010, 20 50, 2100, 2110, 50, 60, 70, 80, 90, 2200, 2210, 50, 60, 2300, 2300, 2300, 2300 দুইজন, 2300 দুইজন, 2300 দুইজন, 2300 দুইজন, 2300 টাকা দাও।
2000 টাকা দাম হচ্ছে। 2300 দুইজন।
কত? 2000 টাকা বাদ দিলাম, 2050 বাদ দিলাম, 2100 2150 বাদ দিলাম, 60 বাদ দিলাম।
দেখুন
2150। 2100 টাকা দাও।
2170 টাকা বিক্রি হলো।
ও দুটো দাও। কত কইছো?
1000 দিলাম।
বলে কত?
1200 দিলাম।
1500, 1500, 1500, পুরা 1500, 1500 দুইজন, 1500 দুইজন, 1510, 1510, 20, 50, 1550, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
এই দুইটা বোয়াল, দুইটা কয় কেজি হইব?
এটা 2.5 কেজি।
1600, 1600, 1600, 1600, 1600 দুইজন, তিনজন, 1600, সব 1600, 1600, 1600, 1600, 1600 টাকা দাও।
2.5 কেজি। 1600 টাকা দুইটা,
আরে দুইটা 1500 টাকা
দুইটা 1500।
দে, খাটা দে,
এটা হচ্ছে
বাড়ি দে না, বাড়ি দে।
আইর মাছ।
হলো।
আস্তে না, আস্তে আর গুনজুন যায় নিবে আরো।
দর্শক, সিলেট শহরের লামাকাজী মাছের আড়ত। দেখুন আরো মাছ আছে এই পাশে,
তাহলে আমি পাইতে না, এই রাষ্ট্রত না।
সব নিলাম হবে।
কত কইছো? কত? ইয়া মানে উদি তালাবি
2000।
2050, 2100, 2100, 2200, বিড়ি ফুকলে বলা 2210, 2220, 2230, 2250, 2300, 2300, 2400, 2400, 2400, 2410, 50, 60, পুরা 2500, দুইজন, পুরা 2500 দুইজন, পুরা 2500 দুইজন, পুরা 2500 দুইজন, পুরা 2500 দুইজন, 2000 2500, 2500 দুইজন মাদুরা, 2000 2500, 2500 দুইজন, 2500 দুইজন, 2000 2500, পুরা 2500 দুইজন বা কাবুল ভাই 2000 পুরা 2500,
কালকে উঠে যাইতো না।
2500,
2000 পুরা 2500, 2000 পুরা 2500, এ 2500 টাকা
তোমার আগে বসে
2500 দিলে সবগুলো নেই।
নে।
আরে আমার নি দেখি রাখো একটা মিনিট পর
কয়টা? 2 3 4 5 6 7 8টা।
দেখো দেখছে দেখো
দুই হালি 2500 টাকা,
2400 লেগে লাও।
সে কি আপনি আমি আর এই তামা তুমি না নিলে
দুই হালি 2500,
আচ্ছা লো যাও।
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা,
বলো বলো বলো। আমি সপ্তাহ নাই দুই নম্বরে করতাম
2500। কত কত বিক্রি হলো?
2500।
2500 টাকা বিক্রি হয়ে গেল। দুই হালি,
দে আদাটি দে, দেখি ডাইলা দে, ডাইলা দে, ডাইলা দে,
দুই হালি 2500 বিক্রি হয়ে গেল। 5 কেজি।
ওখানটি দে। ও কত কইছো? কত কইছো?
ইন্না লিল্লাহ। 3000, 3000, ওটা তুল 3000, 3001, 3002, 3010, 50, 60, 70, 80, 90, 3100, 3100, 3100, তো ডাক্তার লেগে গেছে ওটা। 3200, 3200, 3210, 3210, 50, 3250, 3260, 3260, 3260, 70, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3301, 3302, 3310, 20, 30, 3500, 3500, 3500, 3500, 3500, 3510, 3510, 3510, 3510, 3510, 3510, 50, 50, 3700, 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 3700 রাও।
3600, 3600 টাকায় সব মাছ। কতগুলো মাছ দেখতেছেন দর্শক, সব 3600। কে কিনলা?
কম হইতো নয়,
3600 টাকা দিয়া কিনলা। কই লিয়া দিবা ভাই?
দেখা যাইব।
মেজর টিলা,
ও টিল্লা উঠে গেছে ওই জায়গাটা আগে,
সিলেট শহরের মেজর টিলায় নিয়ে যাবেন এই মাছ।
ওই জায়গা 3500।
3500 টাকা।
গোয়াল ও একবারে ওগুলো দাও কামরুল ভাই, ইয়ার লাগে ভাই গুলো হয়ে যায় না, লাভ এসে দেখা যায় না তুই।
আপনাদেরকে বলে দর্শক, এটা হচ্ছে সিলেট শহরে লামাকাজী মাছের আড়ত, শহরে না শহরের বাইরে সিলেট জেলায় লামাকাজী মাছের আড়ত।
এ গজার দে, গজার দে, এ গজার দে, দে গজার দে দুইটা
তুললা বাচ্চা
দেখেন এখন আরে গজার, বড় বড় গজার,
বড় গজার দে, দে ও দুইটা দুইটা খাও, ওগুলি খাইলেই তো নাই।
ওটি কত পারি ওটা? ও
ও দুইটা কত হয়েছে? ও হলদি দাঁড়ি, ও হলদি 12,000।
5000
5,000 টাকা, 5,000, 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 5,001, 5,002, 5,000, 5,000, 5,000, 5,000, পুরো আছে নি?
এই চারটা 5000,
7000 টাকা না
না হলদি তুল দেবো। কত? 4,000 বাদ দিলাম, 4,100 বাদ দিলাম, 4,100 বাদ দিলাম, 150 বাদ দিলাম, 150 বাদ দিলাম। এটা মেন পয়সা মরছে না হবো। 4,200 বাদ দিলাম, 4,200 বাদ দিলাম, 4,200 বাদ দিলাম, 4,200 বাদ দিলাম, 250 বাদ দিলাম, 260 বাদ দিলাম, 4,260, 4,260, 4,260, 4,260, 4,260, 4,260, 260, 4,260, 4,260, 4,260, 4,260 টাকা লামা।
4260 হয়ে গেছে। 4260,
4,260, 4,260 বাদ দিলাম, 4,260 বাদ দিলাম।
4260 হয়ে গেছে।
হ্যাঁ, 5,000 তিনবার দিয়ে শুনে নি। 4,260 বাদ দিলাম, কত হয়েছে?
না, সুজা কর। কত হইছে? 2000, 2000, 2000, 2500, 2500, 2500, 2600, 27, 2800, 2800, 3000, 3000, 3001, 3002, 3000, 3001, 3002, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা দে।
3000।
হলো 2800 টাকা।
2800 টাকা বিক্রি হয়ে গেল চারটা গজার।
2800 টাকা। কত? 100 কম বলে। 3200, 4200 তো। ওগুলো দে, ওগুলো দে। ও, শোল কত হয়েছে? হলদি ভালো?
শোল।
কত? কত হয়েছে?
2000।
2500, 2600, 2700, 2800, 2800, 2800, 2850, 2850, 2850, 2850, 60, 2900, 3000, 3010, 3020, 30, 3100, 3110, 50, 60, 70, 80, 90, 3200, 3210, 3220, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3301, 3302, 3300, 3300, 3300, 3300 টাকা রে।
লেখ, 2800 লেখ।
3300 ঘুরাবে। 3300 ঘুরাবে। সে দিয়ে আমি 2800 না, 3000 না, 3000, 3000, 10, 10, 3010, 3010, 10 এক, 10 দুই, 3010, 3010, 10 বড়, 10 বড়, 10, 10 টাকা দেও। 3000 টাকা এটা হল।
3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা বিক্রি হইল এই শোল মাছ।
3000 টাকা ওরা দিলাম, ও মাত্র। মাত্র। এই গোদা কোনটা? ওই গোদার আছে।
না করছিল বাবা।
এই গোদার দে।
হ্যাঁ, আছে। এটা হবে ভালো নি?
এ বড় গোদার আছে, বড় গোদার।
বড় গজার আসছে আরো।
আর কত হয়েছে?
জিতা গজার।
জিতনা দে, জিতনা দে।
সব মরা।
ও বাজার তো এটা ইতে, এটা ইতে, এটা ইতে, উল্টা।
তো এটা মরে গেছে।
যা, ওটা দে। ও উল্টো ভালো হলো। কত হয়েছে? কত?
1500।
3000, 3100, 3100, 3200, 3200, ভালো, তিনটা, দুটো ভালো, তিনটা ভালো।
3500,
5000, 5100, তুমি আর দেবো না কিলা? 5100, 200, 5200, 300, 5300, 5300, 5300, 5310, 5310, 5310, 5310, 5310, 5310, 5320, 5320, 5320, 5350, 5350, 5400, 5500, 5500, 500 টাকা, 500 টাকা দিবি, 500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা দে।
5310।
এটা হইতো না, হইতো না, হইতো না, হইতো না। 5300 টাকা।
5300 টাকা গজার বিক্রি হলো।
5300। কাটা দে, কাটা দে।
অনেক গজার আসছে, অনেক গজার নিয়ে আসছে।
ওদের দুটো দে, জিতটা দুটো দে, জিতটা দুটো দে, ওটা দে, ওটা দে, ওটা দে। ও 1600 করি, 1500, 1600, 1600, 1700, 1700, 1710, 50, 60, 1800, 1800, 1800, 1801, 1802, 1800, 1800, 10, 20, 50, 60, 1900, 1900, 1900, 1900, পুরো 1900 নি,
1800,
না ভাই, 15 কইছি।
পুরো 1900 রে জি না, না, পুরো 1900 রে না, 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 5500 পুরো 1900 রে। কত হয়েছে? না না, 17 হইতো না, পুরো 1900 রে।
দুটো 1900।
না বেটা, না বেটা, পুরো 1900 রে। 1700 200 না বাবাজি, 6000 টাকা লেগে না গজার, 6000 টাকা। জি না বাবা, বাবা হইতো না, না হইতো না, এখন ভালো আছে তোমার নেও।
এই সবগুলা গজার 6000 টাকা,
জি না হইতো না, জি না হইতো না। 6000 টাকা, 5800 টাকা। এ বুঝতে দে, ওটা বুঝতে না এখন।
5800 টাকা।
এ বলে দে, দেখে রে, দে বলে দে। আয় রে, আয় রে, দে আইসা কচ্চা।
এই যে বড় আইর
ও আসিফ ভাই আইসা রে বো। কত কইছ, কত কইছ? এটা বলে দিতে উল্লা দে, হলটু তুললা লাগে।
না ভাই, এটা খান না, এটা বদলাইলাও।
ও গেলাটা দে। ও আইছে, কত কইছ, কত কইছ? ইন্না লিল্লাহ বলে গো। 1800, 1800, 1850, 1850, 1860, 1900, 1900, 1900, 1900, 1901, 1902, 1910, 1910, 1910, 1910, 1910, 1910, 1910, 10 1, 10 2, 10 1, 10 2, 1910, 1910, 1910, 10, 10, 10 টাকা দাও।
1910, 1910,
হলো 1800 টাকা দুইটা তুলো, বলে দে। মাছে কিতা হয়েছে, মাটি তুলিয়া মাছ হয়েছে।
1800 টাকা বিক্রি হলো।
এটা খাল নাই তো দেখা যার। দে খালি দে। কত খাইছো? এই খালি দেখো 2000, 2200, 2300, দেখতে ওটা বদলা, বদলা, ওটা বদলা, ওটা দে, উরুটা দিলা, উরুটা দিলা, বদলা।
না রে, ওটা ওটার কাম না, ওটার তো কাম
2310, 50, 2400, 2400, 2410, 2420, 2450, 2500, 2510, 2550, 50, 2550, 60, 2560, 70, 2570, 80, 2600, 2600, 2600, 2600, 2600, এটা ভালো আছে।
ওটার খান আছে না, তো না যা, ওটার তো কাম নাই রে, ওটা তো
2600, 2600, 2600 টাকা দে রে। আমার আগে 2600। হ্যাঁ
এখন ভালো আছে।
শেখ নি তুমি, শেখ নি, শেখ নি। 2500 টাকা বলে দে। এখন দিলে এখন লামাই দে, এখন দিলে এখন লামাইলা। 60টা।
2500 বিক্রি হয়ে গেল চারটা।
ও কত খাইছো? ও কত খাইছো? কত খাইছো?
হাজার।
ডিপজল কত খাইছো? টাকা লো। কত খাইছো?
1000।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1200, 1210, 20, 30, 50, 1250, 1050, 90, 1300, 1310, 20, 50, 1400, 1400, 1400 টাকা, 1401, 1400 টাকা, 2 1400, 1410, 1410, 1410, এগুলো একটু নষ্ট মাছ, পচা মাছ, 1410, 1420, 30, 50, 1450, 1500, 1510, 20, 30, 50, 1550, 1600, 1600, 1600, 1600।
এগুন বসা কইয়া দেউকা, এগুন বসা এর লাগিলা বিকের অবস্থা, আর নাইলে পাগল হয়ে দিবা।
সব বিক্রি হয়ে গেল দর্শক। এখন লাস্ট দেখি বাইম মাছটা দেখি, বাইম
এই ওনার আছে ভাই নষ্ট করলো এগুলো ওরা
বাইম আছে, এই বাইমটা দেখি,
ও নিচে রইছে আর
সেটা দেখা
ও নিচে রইছে খাড়া।
বাইমটা কেমন বিক্রি হয়।
ও সেটা নিচে রইছে বড়।
নিচে আর একটু ইয়ে আছে, বাইম আছে অনেক,
ও নিচে খাড়া রইছে একটা দেখো।
এ ভাই মতো নাকি দেখা নাই দশ হয়ে মুসা
উপর তুলি রে ভাই। মাছ অলরেডি নষ্ট হয়ে গেছে।
জামাই কিতা করবার
ও তুললো, সব তুললো।
ও ও আ করাল দে।
আরো আইর আছে।
এই ও জিন্দা বাড়ে যাও, এই অনেক বাড়ে যাও। হ্যাঁ বড় মাছ কত হইছো?
ও দুটা দিয়ে
কত কত কতটা?
কত হইছো?
এখানে দিয়ে দে ভাই।
2 3000, 2 নি 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1610, 1620, 50, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1710, 1710, 10-এ 10-এ 20-এ 50-এ, 1750, 60, 1760, 70, 1770, 1770।
1200।
ও সালাম ভাই, 1770, 1770, 80, 1780, 1780। ও আলম ভাই, 1780, 1800, 1800, 1800, 1800, 1800, 10, 10, 10, 10, 10, 20, 30, 50, 60, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1901, 1902, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা দাও।
1900,
দুইটা 1800 টাকা।
লেঙ্গুর ধরো।
জ্বালাতাই রে বাবা রে, না তারাও
দো দুইটা দো,
দুইটা 1800 টাকা বিক্রি হয়ে গেল।
জ্বালাইতে কইলা দেখেন না নি 3070 3032 বললাম ওলা খাইছো নি আগাই খাইছো না কিতা ড্যাম মাল
ও সাইডেরটা দে।
ও দুইটা দে, আরেকটা না।
3200 একটি রয়ে দেখো 3200।
এই নে, এই নে, ডেম মাল।
দে ভাই, দে, দে,
একটা দে। কত কইছো? কত কইছো? দেখা নে, বাস বার, কত কইছো?
15।
কত কইছো বা?
2000।
2000, 2000, 2000, দুইটা হয়ে এখন খালি কর। 2000-এ, 2000-এ, 2000, 2000, 2100, 2200, 2210, 2220, 30, 50, 60, 70, 80, 90, 2300, 2310, 2320, 2330, 2350, 2360, 2370, 2380, 2380, 2400, 2400 দুইজন, দুইজন 2400, 2410, 2410, 2410, 2410, এটা আছে 2410, 20, 50, 2450, 2450, 60, 2460, 70, 2500, 2500 দুইজন 10, 50, 60, 70, 80, 90, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 দুইজন, দুইজন 2600, 2600 দুইজন, দুইজন 2600, 50, 50, 50, 50 বড়, 50 বড়, 2650 টাকা না।
2450,
হলো 2500। ও দুটা খানা দে।
2650।
কত কইছো?
মামুর বাড়ির মাছ।
600, 700, 700, 700, 700, 700, 710, 50, 800, 810, 50, 900, 900, 900, পুরো 1000 টাকা লেখো দুইটা।
আনি যাচ্ছে রেডি।
দুইটা 1000 টাকা দেবে কিন্তু। ভাই, কোনটা নিয়ে জানি। ওটা 1200 করি।
নষ্ট মাছ না নি?
চলে বড় আছে।
ওই মাল হান না।
এটা আলাদা দিয়ে দে। রাস্তা কত কইছো?
তা দিকে দেওয়ার টাকা আছে না।
ও, আচ্ছা, আধা কিলো।
ও, অর্ধেক, অর্ধেক তো,
ও, কত কইছো? কইছো? ওই যে কিন্তু লেখা রাখলে কত দিলে? কত কইছো? কত কইছো? 1700, 1800, 1900, 2000, 2000, 2000, 2000, 2010, 2010, 2010, 2010, 2010, 2010, 2010, 10 1, 10 2, 10, 2010, 2010, 2010, 10 টাকা নেও।
এই প্রচুর মাছ দর্শক, প্রচুর মাছ। লামাকাজী মাছের আড়ত।
1800, 1800, কত? কত টাকা? 1900 টাকা নাও। খালি করে দে। 1900 টাকা নাও।
এখানে
আইদাম নেবো, বুঝে শুনে 1900 টাকা নাও। ওগুলো লেখা যায়, মানে দেখো, তোলে বড় আছে, দেখো। কত? ইয়া মালিক, ওরে, বড় ঢুকা বান্ধব দেওয়া লাগবে। ও তোলে খাংলা কিন্তু অহর খাংলা এর মধ্যে লইবে। ও, ওরা দিলে হয় তাল।
1900 টাকায় মাছ বিক্রি হচ্ছে, 1900 টাকায় বিক্রি হলো।
কত কইছো? কত? তাল পড়ি জীবনতে। কত কইছো? 2000-এ, 2000, 2000, 10, 20, 50, 60, 2000, 60, 70, 2070, 2070, 2070, 2070।